হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের cc10 যে পেপারটি আছে 4th semester history অনার্সের, তো তারই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের মার্কস 10-এর, মুঘল সাম্রাজ্যের পতনের ঔরঙ্গজেব কীভাবে দায়ী বা ঔরঙ্গজেব কতটা দায়ী, তো এই প্রশ্নের উত্তরটি তোমাদের সামনে আলোচনা করব। তাই বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের যে প্রশ্নটি আছে তার উত্তর দেখো তোমাদের প্রথম প্যারা, ঔরঙ্গজেবের দীর্ঘ 50 বছরের রাজত্বকালে অর্থাৎ 1658 থেকে 1707 খ্রিস্টাব্দের ইতিহাসের অধিকাংশ পাতায় তার বিভিন্ন ত্রুটিপূর্ণ শাসনতান্ত্রিক পদক্ষেপে পূর্ণ। শাসনকার্যে ঔরঙ্গজেবের অগাধ নিষ্ঠা ও পরিশ্রম থাকা সত্ত্বেও তার বিভিন্ন ত্রুটিপূর্ণ কাজের ফলে এই সময় থেকে মুঘল সাম্রাজ্যের অবক্ষয়ের ধারা শুরু হয়। বিভিন্ন ঐতিহাসিক মুঘল সাম্রাজ্যের পতনের জন্য ঔরঙ্গজেবকে অনেকখানি দায়ী করে থাকেন। এবার দেখো নেক্সট প্যারা, ঔরঙ্গজেব তার দীর্ঘ 50 বছরের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের আয়তন সর্বোচ্চ সীমায় উপনীত হয়। এই সময়ে উত্তর পশ্চিমের কাবুল থেকে পূর্বে চট্টগ্রাম এবং উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কাবেরী পর্যন্ত মুঘল রাজ্য সীমা প্রসারিত হয়। সুদূর দিল্লিতে বসে এই বিশাল সাম্রাজ্যের দূরবর্তী প্রান্তগুলিতে সুশাসন পরিচালনা করা সম্ভব ছিল না। এই সুযোগে দূরবর্তী প্রদেশগুলি মুঘল সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন হবার উদ্দেশ্যে বিদ্রোহ শুরু করে। তাছাড়া ঔরঙ্গজেব মুঘল সাম্রাজ্যের শাসনকে কেন্দ্রীভূত করে সকল বিষয়ে নিজে সিদ্ধান্ত গ্রহণ করতেন। প্রথম দিকে তার স্বেচ্ছাচারিতার মাধ্যমে এই কেন্দ্রীকরণ নীতি কার্যকর হলেও ক্রমে তা শাসন ব্যবস্থার নানা সমস্যার সৃষ্টি করে। পরের প্যারা, সম্রাট আকবর ভারতের সুলিকুল বা ধর্ম সহিষ্ণুতার আদর্শ গ্রহণ করেছিলেন, কিন্তু ঔরঙ্গজেব ধর্ম সহিষ্ণুতার আদর্শ ত্যাগ করে ধর্মান্ধ নীতি গ্রহণ করেন এবং হিন্দু ও অন্যান্য অমুসলিম সম্প্রদায়ের উপর নানা দমনমূলক নীতি গ্রহণ করেন। তিনি নির্বিচারে প্রচুর হিন্দু মন্দির ভেঙে দেন এবং 1679 খ্রিস্টাব্দে অমুসলিমদের উপর জিজিয়া কর পুনর্প্রবর্তন করে। তার ধর্মান্ধ নীতির বিরুদ্ধে জাট, সতনামী, বুন্দেলা, রাজপুত, শিখ প্রভৃতি সম্প্রদায় বিদ্রোহ শুরু করে। পরের প্যারা, ঔরঙ্গজেবের অতিরিক্ত সন্দেহপরায়ণ মনোভাব মুঘল প্রশাসনকে দুর্বল করে দেয়। ঔরঙ্গজেব তার বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারীকে, এমনকি তার নিজের পুত্রদেরও তিনি কিন্তু বিশ্বাস করতেন। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের পতনে বা ঔরঙ্গজেবের এই যে কাজকর্ম, এটি কিন্তু মুঘল সাম্রাজ্যের পতন কিন্তু অনেকটাই ত্বরান্বিত করেছিল। তিনি কারোর উপর বিশ্বাস বা ভরসা না থাকায় তার সকল বিষয়ে সম্রাটকেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হতো। ফলে তার অনেক সিদ্ধান্ত বাস্তব পরিস্থিতির কিন্তু বিরুদ্ধে চলে যেত। এজন্য দরবারের সকল স্তরের মানুষদের মধ্যে সম্রাটের বিরুদ্ধে অসন্তোষ বৃদ্ধি পায়। সম্রাটের দুর্দিনে তারা আন্তরিকভাবে তার পাশে দাঁড়ায়নি। এছাড়াও ঔরঙ্গজেব ধর্মীয় বিদ্বেষের বশে মুঘল দরবার ও প্রশাসন থেকে শিয়াদের বিতাড়িত করেন এবং দাক্ষিণাত্যের বিজাপুর ও গোলকুন্ডা নামে দুটি শিয়া মুসলিম রাজ্য দখল করেন। গোলকুন্ডা দখলের পর এখানকার প্রচুর অশ্বারোহী পাঠান সেনারা মারাঠাদের পক্ষে যোগ দিলে মুঘল বিরোধী মারাঠারা আরও শক্তিশালী হয়ে ওঠে। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ মনে করেন যে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্যের এই শিয়া রাজ্যটি দখল না করে যদি এদের শক্তিকে মারাঠাদের বিরুদ্ধে কাজে লাগাতে পারতেন তাহলে মুঘলদেরই হয়তো সুবিধা হতো। নেক্সট আসছি পরের প্যারা। ঔরঙ্গজেবের অন্যতম সেনাপতি জয়সিংহের পরামর্শ অনুযায়ী মুঘলরা শিবাজির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করলে মুঘলদের লাভ হতো, কিন্তু মারাঠাদের সঙ্গে শত্রুতাপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন ঔরঙ্গজেব। শুধুমাত্র মারাঠাদের পুরন্দর সন্ধি স্বাক্ষরে বাধ্য করা ছাড়াও ঔরঙ্গজেব তার মৃত্যুর আগে পর্যন্ত মারাঠাদের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী কোনো সাফল্য পাননি। এছাড়া শিবাজির পুত্র শম্ভুজির প্রাণদণ্ড ঔরঙ্গজেবের বিরুদ্ধে মারাঠাদের যে ক্ষোভকে বহুগুণ বৃদ্ধি করে। পরের প্যারা। ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের সাফল্য লাভের আশায় জীবনের শেষ 26 বছর দাক্ষিণাত্যেই কাটান। দিল্লিতে সম্রাটের অনুপস্থিতিতে উত্তর ভারতের শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। অভিজাত ও আমিররা নিজেদের কর্তব্যে অবহেলা করেন এবং দরবারে তুরানি, ইরানি এবং হিন্দুস্থানি গোষ্ঠীর মধ্যে সংঘাতও তীব্রতর হয়। তাই ঐতিহাসিক ডক্টর যদুনাথ সরকার বলেছেন যে স্পেনীয় ক্ষত যেমন নেপোলিয়নকে ধ্বংস করেছে, তেমনি দাক্ষিণাত্যের ক্ষত ঔরঙ্গজেবের ধ্বংস সাধন করেছে। পরের প্যারা। ঔরঙ্গজেবের ত্রুটিপূর্ণ রাজপুত নীতির ফলে যোদ্ধা রাজপুত জাতি মুঘলদের শত্রুতে পরিণত হয়। সম্ভবত ঔরঙ্গজেবের উদ্যোগে রাজপুত সেনাপতি জয়সিংহ ও যশবন্ত সিংহের রহস্যজনক মৃত্যু হয়। তিনি রাজপুত রাজ্য মেবার আক্রমণ করে চিতোর দুর্গ দখল করেন এবং অসংখ্য হিন্দু মন্দির ধ্বংস করেন। এর সত্ত্বেও মেবার ও মারোয়ার রাজপুত রাজ্য দুটিকে তিনি দমন করতে পারেননি। ব্যর্থতার ফলে একদিকে যেমন তার মর্যাদা নষ্ট হয়, তেমনি প্রচুর অর্থ ও প্রাণও ধ্বংস হয়। যদুনাথ সরকার তার রাজপুত নীতিকে চূড়ান্ত রাজনৈতিক অজ্ঞতা বলে অভিহিত করেছেন। এবার আমরা আসবো শেষ প্যারা থেকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আমি তোমাদের notes, suggestion, short question with answer, এমনকি তোমাদের যে কোশ্চেন পেপার তাও তোমাদের কিন্তু আমি আলোচনা করে দিই। তো এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো তোমাদের লাস্ট প্যারা, ঔরঙ্গজেবের বিভিন্ন ত্রুটিপূর্ণ পদক্ষেপ যে সাম্রাজ্যের পতনের দিকে নিয়ে যাচ্ছিল তা সম্ভবত জীবনের শেষ পর্যায়ে এসে সম্রাট নিজেই উপলব্ধি করতে পেরেছিলেন। তাই তিনি বলেছিলেন, আমার পরেই আসবে প্লাবন। তিনি তার প্রিয় পুত্র কামবক্সকে লিখেছিলেন, আমি অনেক অপরাধ করেছি, জানি না ঈশ্বর কী শাস্তি বরাদ্দ করেছেন। পুত্র আজমকে তিনি লিখেছেন, আমি এই বিশ্বের জন্য প্রকৃত অর্থে কোনো শাসন প্রবর্তন করতে পারিনি। কিন্তু তিনি যখন এই প্রকৃত সত্য উপলব্ধি করতে পেরেছেন তখন অনেক দেরি হয়ে গেছে। ডক্টর ভিনসেন্ট স্মিথ মনে করেন যে শাসক হিসাবে ঔরঙ্গজেব ছিলেন ব্যর্থ। এমনকি বিদেশি পর্যটক মানচীও মনে করেন যে তিনি মুঘল সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করেছিলেন। তো এই ছিল তোমাদের মুঘল সাম্রাজ্যের পতনের ঔরঙ্গজেবের দায়িত্ব যে অ্যান্সারটি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।